হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নূতন ভিডিও নিয়ে। এই যে সুপুষ্টি মাসে আমরা কিভাবে খেলনা তৈরির কর্মশালা করলাম দেখে নিন এই ভিডিওতে। তাহলে আমরা সুপুষ্টি দিবসে আমরা প্রথমে উদ্বোধন করলাম, তারপরে আমরা সব খেলনায় অংশগ্রহণ করলাম আমার সহকর্মীদের নিয়ে, এবং একটা খেলনা তৈরির কর্মশালা হলো এবং সেই কর্মশালাটি কিভাবে হলো দেখে নিন।
আমাদের আয়োজন করা হচ্ছে, সুপুষ্টি মাস পালন করা হচ্ছে, তোমরা জানো। আজকে 16ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে বিশেষ দিন, হচ্ছে টয়াথন, যেটা হচ্ছে স্বল্প মূল্যের জিনিস দিয়ে খেলনা তৈরি বা প্রি স্কুল মেটেরিয়াল, প্রি স্কুলে যা যা তৈরি সেগুলো তৈরির দিন। সেই উদ্দেশ্যে আমাদের ভাঙ্গড়ান প্রজেক্টের সব পঞ্চায়েত থেকে সব মেয়েরা এখানে উপস্থিত হয়েছে এই ওয়ার্কশপে যোগ দেওয়ার জন্য। সেই ওয়ার্কশপ এখন আমরা উদ্বোধন করতে চলেছি। প্রদীপ জ্বালিয়ে এই ওয়ার্কশপ উদ্বোধন করবেন আমাদের এই স্কুলের মাস্টারমশাই উনি। ঠিক আছে, আপনি করুন।
ধন্যবাদ।
সব
আপনাদের প্রোগ্রাম
সবাই জোরে একটা করতালি।
দাঁড়াও দাঁড়াও, বলে
যাতে সফল হয় এবং আপনাদের উদ্দেশ্য যাতে সফল হয় সেটাই আমার কামনা।
সবাই হাততালি দিয়ে আমাদের এই উদ্বোধনীটাকে
আগাগুলো একটু টিপে দিতে হতো, অনেকক্ষণ লাগবে।
অনেক ধন্যবাদ মাস্টারমশাইকে, উনি আমাদের মধ্যে শত ব্যস্ততার মধ্যেও আমাদের মধ্যে উপস্থিত থেকে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন। ধন্যবাদ মাস্টারমশাই।
ধন্যবাদ আপনাদের সকলকেও ধন্যবাদ এবং আপনাদের সাফল্য কামনা করি। আমি এটা করে দিতে ধরে হ্যালো, হ্যাঁ পাঠিয়েছি।
এই সরে সরে এসো, দাঁড়া,
একটা ছবি
আর দরকার নেই। এদিকে
এইবার বিশেষ করে যেটা বলা, টয়াথন প্রোগ্রাম এবার শুরু হবে। আমরা টাইম দেখবো, 1 ঘন্টা টাইম, যে যার পজিশনে বসে যাবে। 1 ঘন্টা পর যখন
কিভাবে কর্মশালায় কিভাবে খেলনা বানালাম দেখুন। আমি আমার বন্ধুরা সবাই খেলনাগুলো বানালাম।
প্রত্যেকে বসে খেলনাগুলো বানাচ্ছে, বিভিন্ন ধরনের খেলনা তৈরি করলো। তারপরে আপনাদেরকে দেখাবো যে কি কি খেলনা আমরা বানালাম ফেলে দেওয়া জিনিস দিয়ে। আমরা মায়েদের শেখাই যাতে শিশুদের সেগুলো করাতে পারে বাড়িতে, এবং আমরাও করাই আমাদের কেন্দ্রে। আমার বন্ধুরা এবং আমরা সবাই কিভাবে খেলনাগুলো বানালাম সে খেলনাগুলো আপনাদের দেখাবো কি কি বানালাম।
হয়নি, খুব মোটা, চেপটে নে, চেপটে নে, ওইটাকে ইয়ে কর, হ্যাঁ একদম চেপটে নে, নিয়ে আসতে দিলে হয়। খুব মোটা তো।
আমাদের খেলনা বানানোর পর আমরা কিভাবে ডিসপ্লেটা সাজালাম দেখুন। আমাদের খেলনাগুলো আপনাদের সঙ্গেও শেয়ার করছি। দেখুন আমরা কিভাবে আমি এবং আমার সহকর্মীরা কিভাবে খেলনাগুলো তৈরি করেছি। দেখুন প্রত্যেকটা খেলনাই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো, কোনোটা কিন্তু দামি জিনিস নয় বা কোনোটা অনেক টাকা দিয়েও কেনা নয়, খুব স্বল্প মূল্যে সহজেই পাওয়া যায় এবং বাদ দেওয়া জিনিস দিয়ে এই খেলনাগুলো বানানো হয়েছে। তাহলে দেখালাম যে আমাদের খেলনাগুলো কিভাবে তৈরি করছিলাম বন্ধুরা, তারপরে কিভাবে আমরা খেলনাগুলো তৈরি করার পর আমরা সাজিয়ে রাখলাম। দেখুন আমরা তৈরি করলাম এবং আপনাদেরকেও শেয়ার করলাম। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। আমি তুললে তো তুমি পেয়ে যাবে।
শিবরা
দেখো একটু।
দেখো।
দেখো।
সব থেকে কম সময় লাগে এটা।
হ্যাঁ।
লেগিংসটা খেয়ে নিয়েছে পেটের মধ্যে। না, লেগিংস ছিল, এত তুলো লাগবে বুঝতে পারিনি, লেগিংস গুলো পরে ফেলেছি।
মুখটা তোমার মানে মুখটা তৈরি ছিল ওই জন্য আর ওই জন্য কাটতে হয়নি, মানে একদম সহজ পদ্ধতি, শুধু তুলো করতে হয়েছে, আমার ভিতরে হয়ে গেল।
কে বানিয়েছে?
আমি এই আমি কি কি ভেবেছি বেশি জানো, যে মানে ওয়েস্টেজ, একদমই ওয়েস্টেজ জিনিস, ঠিক আছে, আর খেলনা, মানে সেটা দিয়ে দেখলাই মানে
টাইম নেই বলে তাড়াতাড়ি করে রং করছি। <laughs>